Shakib খানের বরবাদ নিয়ে স্টার সিনেপ্লেক্স শুরু থেকেই একটা চক্রান্ত করে আসতেছে। শুরু থেকেই তারা শাকিব খানের সিনেমাতে নাক ছিটকাইছে। শুরু শুরুতে শাকিব খানের সিনেমা তারা চালাইতেই চায় নাই। যখন দেখছে দর্শকের অতিমাত্রায় উৎসাহ, যখন দেখছে মধুমিতা হলে বা অন্যান্য সিঙ্গেল স্ক্রিনে শাকিব খানের সিনেমার মানে ভূয়সী প্রশংসা, যখন দেখছে দেশের বাইরে শাকিব খানের অন্যরকম একটা চাহিদা, তখন বাধ্য হইয়া তারা শাকিব খানের সিনেমা চালানো স্টার্ট করছে। এখন তারা শাকিব খানের সিনেমা থেকেই সবচেয়ে বেশি রেভিনিউ পায়, সবচেয়ে বেশি কালেকশন তাদের হয় শাকিব খানের সিনেমা থেকেই। তারপরেও তারা চক্রান্ত করে শাকিব খানের সিনেমার সাথে। এক ছোট ভাই মেসেজ দিছে, মেসেজ দিয়ে জানাইছে আগামীকাল শুক্রবার বরবাদের শো সংখ্যা কমায় দিছে সিনেপ্লেক্স গুলোতে। ভাই, এটা কোনো কথা? শুক্রবারের ছুটির দিন, শুক্রবারে সবাই যাবে সিনেমা দেখতে, শুক্রবারে সবার প্ল্যানিং থাকবে যে একটা বরবাদের একটা শো তারা দেখবে যে কোনো একটা টাইমে, আর সেই দিনই আপনারা আপনাদের হলের শো সংখ্যা, এই সিনেমার শো সংখ্যা কমায় দিতে হইলো কেন ভাই? সমস্যাটা কোথায় আপনাদের? অন্য কোনো সিনেমার মালিক বা প্রযোজক কি আপনাদের কি টাকা দিছে যে ভাই তুই ওখানে যা প্রফিট করতি তোরে দিয়ে দিলাম, আমার সিনেমাটা শুক্রবারে চালাবো, এরকম কিছু হয়েছে? আন্ডার টেবিল কোনো কানেকশন হয়েছে? কি হয়েছে বলেন তো, ঘটনাটা কি? আচ্ছা, আমার যে ছোট ভাই আমাকে যে টেক্সটটা করছে, আগে ওর টেক্সটটা একটু পড়ি চলেন। খুব আবেগের সাথে সে আমাকে টেক্সটটা করছে। টেক্সটটা করে সে বলছে যে ভাই এটা নিয়ে কিছু বলতেই হবে, এদেরকে এটা নিয়ে কিছু না বলতে বলতে এরা মাথায় উঠে গেছে। চলেন আমি টেক্সটটা একটু আপনাদেরকে পড়ে শোনাই। আবরার ফারহান লিখেছে, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ঈদ মুবারক। ঈদ মুবারক ভাইয়া। একটা কথা জানার ছিল আপনার কাছে, বরবাদের এত ভালো রেসপন্স, বাট কালকের জন্য মানে ফ্রাইডেতে স্টার সিনেপ্লেক্সে বরবাদের শো কমিয়ে দিয়েছে কেন? 45 থেকে 30-এ নামিয়ে দিয়েছে। যেখানে বরবাদের টিকিট পাওয়া যাচ্ছে না, সেখানে শো বাড়ানোর জায়গায় শো কমিয়ে দিয়েছে। আশা করি এই ব্যাপারে আপনি একটু জানাবেন প্লিজ প্লিজ। আপনার রিপ্লাইয়ের জন্য অপেক্ষা থাকবো। এই ব্যাপারে আসলে আমি কি জানাবো, আমার কি জানাবার আছে? সিনেপ্লেক্স বরাবরই তাদের তাদের একটা নাকুচা ভাব আছে। নাকুচা ভাব মানে তো বুঝেন, oh no I don't like it, you can. ও ওই যে, আচ্ছা বরবাদের একটা স্পয়লার দিয়ে দিই, বরবাদের একটা স্পয়লার দিতেই হচ্ছে এই স্টার সিনেপ্লেক্সের এই কাণ্ড কাহিনীর পরে। শাকিব খানের গার্লফ্রেন্ড মানে ইধিকা পালকে একজন খ্যাত বলে, সেটা নিয়ে একটা লঙ্কাকাণ্ড হয়ে যায়, বিশাল লঙ্কাকাণ্ড হয়ে যায়। শাকিব খানের গার্লফ্রেন্ডে খ্যাত বললো কেন?
ঠিক তেমনি শাকিব খানের দর্শকদের তারা কি খ্যাত মনে করে? আচ্ছা ভাই, শাকিব খানের দর্শকরা কি সিনেপ্লেক্সে যে পপকর্ন কেনে না? তারা কি পেপসি টেপসি কিনে না? ও, পেপসির কথা শুনে আমার মনে হলো, স্টার সিনেপ্লেক্সের ইসে গেছিলাম, উত্তরা সেন্টার পয়েন্টে গেছিলাম চক্কর দেখবার জন্য, চক্কর প্রিমিয়ার শোতে। তো যাই হোক, প্রিমিয়ার শোতে বিরতির সময় সবাই বাইরে দাঁড়ায় আছে। এখন খালি দাঁড়ায় থাকতে কেমন লাগে, একটা ইয়ে নেই, কোক নেই ভাবলাম। আমার সঙ্গে আবার সিনেব্রোজের রাজ ছিল আর জাহিদ ছিল। তো আমরা তিনজন তিনটা কোক নিলাম, অর্ডার করে দাঁড়ায় রয়েছি, অনেকক্ষণ দাঁড়ায় রয়েছি। তারপরে একটু পরে এসে বলে, ভাইয়া স্যার কোক তো শেষ হয়ে গেছে, অন্য কি দিব? মানে পেপসি শেষ হয়ে গেছে, অন্য কি দিব? আমি কি কি আছে? ওই স্প্রাইট আছে, মাউন্টেন ডিউ আছে, আর কি কি জানি নামগুলো। আমি ঠিক আছে মাউন্টেন ডিউ দাও। আমরা মাউন্টেন ডিউ নিয়ে মহা খুশি গেছি হলে। আচ্ছা, তার আগে বলে নেই, সেই মাউন্টেন ডিউটার দাম অলমোস্ট 130 টাকা, যেখানে ধরেন 20 টাকার মাউন্টেন ডিউ দিছে, সেটা 130 টাকার মতো দাম রাখছে। আচ্ছা ফাইন, 130 টাকা দাম রাখছে, অসুবিধা নেই। এসি রুমে বসে খাবো, তাদের সোফা ব্যবহার করব, আবার সেটা রাখার জন্য আবার সিটের পাশে একটা গর্ত দিয়ে রাখছে, গর্তের মধ্যে গ্লাসটা রাখতে পারবো, একটা পাইপ দিছে, পাইপেরও তো একটা বিষয় আছে, আবার গ্লাসটা আবার ঢাইকে দিছে, ঢাইকা পুরো একটা ঢাকনা দিয়ে ওই পাইপ ফুটা করে দিছে, ওই ফুটাতে পাইপ দিয়ে খাইতে হবে। মানে একটু ওই দিক সেদিক করে দিছে আর কি, যাতে আপনার ওই 130 টাকা জায়েজ হয়ে যায়। তো যাই হোক, সেই মাউন্টেন ডিউ টান দেওয়ার লগে লগেই মেজাজটা খারাপ হয়ে গেল। মনে করেন, মনে হলো যে এক গ্লাস মাউন্টেন ডিউর মধ্যে এক চিমটে মাউন্টেন ডিউর, এক গ্লাস পানির মধ্যে এক চিমটি মাউন্টেন ডিউর পাউডার ঢেলে দিছে, এক চিমটি। ওই যে 2 গ্লাস পানির সাথে 3 চিমটি লবণ আর 4 চামচ চিনি দিয়ে দিবেন ঘোটা, তাহলে কি হয়ে যাবে? স্যালাইন হয়ে যাবে। ঠিক ওইরকম কাণ্ড ঘটে গেছে যে 130 টাকার মাউন্টেন ডিউর মধ্যে বরফ, পানি আর এক চিমটি মাউন্টেন ডিউর পাউডার দিয়েছে। মনে হলো এত পাইনসা, এত অখাদ্য। তারপর আমরা খুব মনের সুখে খাইলাম, কারণ ওই সময় গলা শুকিয়ে গেছে, কিছু একটা তো খাইতে হবে। তো এই হচ্ছে গিয়ে সার্ভিস। আপনারা যারা বরবাদ দেখতে যান, শাকিব খানের যারা দর্শক, তারা টিকিট তো কাটেন 450 টাকা দিয়ে, কিন্তু পপকর্ন আর মাউন্টেন ডিউ বা পেপসি কিনলে যে আরো 450 টাকা লাগবে, সেটা কি আপনারা খরচ করেন? এই জন্য তো শো কমাই দিছে। বরবাদের দর্শকরা বেশি বেশি করে পপকর্ন কিনেন আর বেশি বেশি করে ওই 20 টাকার জিনিস 130 টাকায় কিনেন, তাহলে ওরা বরবাদের শো বাড়াই দিবে।
আর নাহলে কি ঘটনা কি? আপনারা বরবাদের শো কেন কমাইলেন ফ্রাইডেতে? সমস্যা কি ভাই আপনাদের? যা ইচ্ছা তাই মনোপলি বিজনেস করতেছেন। আপনারা চাইলেই একটা সিনেমাকে হিট করে দিচ্ছেন, একটা সিনেমাকে হল থেকে নামায় দিচ্ছেন। জঙ্গলি এত প্রচার প্রচারণা চালাইলো, জঙ্গলির ব্যানার ইয়ে পর্যন্ত আপনারা টানাইলেন, ব্যানার পর্যন্ত টানাইলেন জঙ্গলি চালাবেন, তারপরে আপনারা জঙ্গলি শো দিলেন না, জঙ্গলি চালাইলেন না, মানে কি? মারামারি না ছুটে যাবে ভাই এইসব মারামারি, এইসব মনোপলি বিজনেস বেশি দিন থাকবে না। ওই যে আমাদের দেশের প্রাক্তন সরকার যে স্বৈরাচারী আচরণ শুরু করছিল, তারা মনে করছিল যে 17 বছর তারা দেশ চালাইছে, বাকি 17 বছর তো তুলে দিয়েই চলে যাবে। হবে না। আপনারা সিনেপ্লেক্স শুরু করার পর থেকে এই পর্যন্ত যে মনোপলি চালাই যেতেছেন, এই মনোপলি একদিন না একদিন যাবে। তখন ওই যে ভিক্ষার থালি হাতে নিয়ে রাস্তায় ঘুরে বেড়াইতে হবে, আসেন আসেন স্টার সিনেপ্লেক্সে আসেন, 500 টাকার টিকিট 100 টাকায়, আসেন আসেন আসেন, টিকিটের সাথে পপকর্ন ফ্রি, টিকিটের সাথে পেপসি ফ্রি, আসেন আসেন আসেন, এইভাবে টিকিট বিক্রি করতে হবে। আসতেছে। সরকার যে প্রণোদনা দিচ্ছে সিনেপ্লেক্স বানানোর জন্য এবং জায়গার লোন দিচ্ছে, প্রণোদনার সাথে লোন দিচ্ছে খুবই সীমিত সুদে, ইন্টারেস্টে, সেই লোন অনেকেই কিন্তু নিয়ে রাখছে, মানে সেইখানে অনেকেই কিন্তু অ্যাপ্লাই করে রাখছে। ওদের সেই সিনেপ্লেক্স গুলো যদি একবার খাড়ায় যায়, আপনারা পোতায় যাইবেন। তো যে যতদিন না খাড়াইতেছে ততদিন করে রাখেন, কিচ্ছু বলার নাই। আবরার ফারহান, স্টার সিনেপ্লেক্স তাদের মনোপলি বিজনেস তারা করেই যাবে, কারণ মার্কেটে তারা একমাত্র তারাই আছে সিনেপ্লেক্স। আমি শুধু বলবো যে সিনেপ্লেক্সের আদলে অনেক সিনেপ্লেক্স হয়েছে আশপাশ দিয়ে, যেমন আমার উত্তরাতেই হয়েছে ফ্যান্টাসি আইল্যান্ডে ম্যাজিক মুভি থিয়েটার, মাত্র 200 টাকার টিকিট, ওরা সবগুলা শোই বরবাদ চালাচ্ছে। তারপরে ইয়েতে টঙ্গিতে একটা হয়েছে সোহানা সাবা, সাবা সোহানা কি যেন, আসন সংখ্যা কম, সিট সংখ্যা কম, কিন্তু সবগুলো শোই বরবাদ চালাচ্ছে। এরকম টঙ্গী আর উত্তরার মধ্যে দুইটা ছোট সিনেপ্লেক্স হয়েছে। এরকম ছোট ছোট সিনেপ্লেক্স যে কেউ চাইলে করতে পারে, মাত্র 20 লক্ষ টাকা খরচ হবে। যারা ইনভেস্ট করতে চান 20-30 লাখ টাকা, তারা এই ধরনের একটা ছোট ছোট সিনেপ্লেক্স আপনার এলাকায় দিতে পারেন। সরকারি সামান্য কিছু কাগজপত্র লাগে, সেই কাগজপত্রগুলো পূরণ করে এ ধরনের ব্যবসা। হ্যাঁ, বিষয়টা হচ্ছে গিয়ে যে shakibkhan তো ঈদে ঈদে আসে, শাকিব খানের এরকম বরবাদের মতো আর অনেকগুলো সিনেমা লাগবে সেই সব সিনেমা হলটা চালাইতে। বছরে একটা সিনেমা দুইটা সিনেমা হলে চলবে না।
সিনেমার সুদিন আসছে, ফিরে আসছে। সো বরবাদ, তারপরে তাণ্ডব আসতেছে, ওদিকে আফরান নিশো আবার আরো তিনটা সিনেমা তার হাতে আছে, শরীফুল রাজ রেডি হয়ে আছে, সিয়াম আহমেদ ভালো সিনেমা দিচ্ছে, এবং এই ধরনের সিনেমা প্রতি বছর হবে, প্রতি বছর 15-20টা সিনেমা হবে এবং প্রতি মাসে একটা দুটা করে সিনেমা থাকবে। সো নো চিন্তা, ডু ফুর্তি, ছোট ছোট সিনেপ্লেক্স করে ফ্রেন্ড সবাই। ওই 130 টাকা দিয়া পানি খেতে হবে না সিনেপ্লেক্সে যায়। ভাই আপনারা সিনেপ্লেক্সে ঢুকলে একটা খাবারের যে দাম, মান ঠিক আছে, সার্ভিস ঠিক আছে, কিন্তু তাই বলে এত দাম, গলা কাটা দাম রাখবেন আপনারা? এইভাবে মানুষের সাথে চিট করবেন? আচ্ছা, মানুষের সাথে নাহলে চিট করলেন ঠিক আছে, মানুষের ইমোশনের সাথে কেন চিট করবেন? বরবাদের টিকিট পাওয়া যাচ্ছে না, বরবাদের টিকিটের জন্য হাহাকার, সেখানে আপনারা বরবাদের শো কমায় দিচ্ছেন। ঘটনা কি? ঘটনা কি? একটা বিশৃঙ্খলা তৈরি করার পথ তৈরি করে দিচ্ছেন। এর আগেরও প্রিয়তমার কথা বোধহয় মনে নাই আপনাদের, যে দর্শকদের চাহিদায়, দর্শকদের ইয়েতে আপনারা বাধ্য হয়েছেন শো সংখ্যা বাড়াইতে। ঠিক ওরকম পরিস্থিতি পুনরাবৃত্তি যেন না ঘটে, একটা বিব্রতকর, একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করবেন না। সাকিবিয়ানরা খেপলে আপনারা কিন্তু বিপদে পড়ে যাবেন। সো যদি এই কথা সত্যি হয়ে থাকে যে ফ্রাইডেতে সিনেপ্লেক্সে বরবাদের শো আপনারা কমাই দিচ্ছেন, এই কাজ করা থেকে বিরত থাকেন, শো আপনারা দ্বারা বাড়ায় দেন, কারণ ফ্রাইডে ছুটির দিনে আরো বেশি দর্শক হবে, আপনাদেরই প্রফিট হবে ভাই। হয়তো তারা ওই যে পপকর্ন খায় না, কিন্তু টিকিট কিন্তু আপনাদের 100-তে 100 কিনবে। যাই হোক, আমি আর এর চেয়ে বেশি কি বলবো। বড় জোর আপনারা যেটা করতে পারেন, সাকিবিয়ানরা বয়কট করতে পারেন সিনেপ্লেক্স। যদি শো কমায় দেয় ওরা, সিনেপ্লেক্স বয়কট করেন, ওরা এমনি এমনি সোজা হয়ে যাবে।